জায়ান্ট অ্যাগেভ। আমরা এখন অনেক উপরে আছি। ওই যে সেই নদীটা, যে নদীটার পাশে আমাদের রিসোর্টটা, সেখান থেকে এতটা উপরে উঠে গেছি পায়ে ট্রেক করে করে। তার পাশেই আমাদের ট্রেকের যে রাস্তাটা, এখন নামতে শুরু করেছি আমরা। যদিও যে রুটে উঠেছি ওই রুটে নামছি না, অন্য একটা রুটে নামছি। এই যে আরেকটা জায়ান্ট অ্যাগেভ। সন্ধ্যা হতে আর বেশিক্ষণ নেই, আলো কমতে শুরু করেছে। আপনারা জানেন পাহাড়ে খুব তাড়াতাড়ি ঝপ করে অন্ধকার নেমে যায়। আমরা সেরকম একটা ঘটনার সাক্ষী হতে যাচ্ছি। আরও হৃদয় নেমে চলছে নিচের দিকে, নিচে খাড়া রাস্তা নেমে যাচ্ছে। আমরা ওঠার সময় খুব কষ্ট করে উঠেছি, নামার সময় দেখি কতটা কী অবস্থা হয়।
যদি আপনারা পাহাড়ে হেঁটে ঘুরতে ভালোবাসেন তাহলে দুটো দক্ষতা আপনাদের থাকা উচিত, বা দু ধরনের শারীরিক সক্ষমতা দরকার।
তাহলে এরকম যা
সেটা হচ্ছে ওপরে ওঠার সময় স্ট্যামিনা এবং নামার সময় হচ্ছে পেশির শক্তি, বিশেষত কাফ মাসেলের শক্তি।
হ্যাঁ, আর নামার সময় ব্রেক করার শক্তি আর স্কিল।
নিচে নামার সময় অবশ্যই স্ট্যামিনা লাগে না।
কিন্তু কাপ মাসেল মানে যেটাতে ব্রেক করবে আর কি, শরীরের ভারকে ধরে রাখার যে ক্ষমতা।
হ্যাঁ,
ওই যে আমাদের তলায় যে ওই আমাদের রিসোর্টটার কিছু অংশ দেখা যাচ্ছে গাছপালার ফাঁক দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হৃদয় এই সন্ধ্যাবেলা অবতরণ করছে পাহাড়ের উপর থেকে নিচের দিকে।
তাহলে আমাদের আরোহী না বলে অবরোহী বলাটা ভালো।
অবরোহী হৃদয়,
এতক্ষণ আমরা আরোহী দল ছিলাম।
হ্যাঁ আমরা এখন অবরোহী হয়ে গেছি।
Be careful, this road is very steep.
Be careful and sharp bend also. এই গাছটার পাতাগুলো কোনো একটা ইয়ে খাচ্ছে, আর এই সময়টা প্রজাপতির সিজন,
শুভকা খাচ্ছে।
শুয়োপোকা কিছু একটা খাচ্ছে, পাতাগুলো নেই। ওই যে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে। খুব সাবধানে নামতে হবে আমাদের। শতদল পল আমার সাথী, আমার
এবং পাহাড়ে আসলে অন্তত আপনারা এইটুকু এথিক্স মেনটেন করে চলবেন, যেখানে সেখানে প্লাস্টিক ফেলাবেন না প্লিজ।
এই যে বোতলের জলটা আমরা খেয়ে শেষ করেছি, এই বোতলটা আমরা নিয়ে যাব।
এই বোতলটা কিন্তু আমরা এখানে ফেলাইনি, আমরা নিচে গিয়ে হোমস্টেতে যে ডাস্টবিন আছে সেই ডাস্টবিনেই আমরা এটাকে ফেলাবো।
তো এটাও খুব জরুরি যে প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেওয়াটা খুব জরুরি।
এখানে বিভিন্ন রকমের ফুল, জানা অজানা গাছ সব কিছু রয়েছে। ওই যে হলুদ ঘরটার যে নীল, হলুদ ঘরটার যে নীল ইয়েটা, তার দোতলায় আমরা আছি। দেখতে পাচ্ছেন? আমি কি একটু বড় করে দেখাবো? এই যে, আর তার পেছনে নদীটা বয়ে চলছে, আর পুরো চারদিক ঘিরে এখানটাতে আমরা আছি। আমার সাথী শতদল অনেকটাই নেমে গেছে আমার থেকে, আমাকে ছেড়ে। আমরা নেমে চলছি নিচের দিকে। আমরা কোথায় ছিলাম সেই ওই অবধি উঠে গেছিলাম। একটা সুন্দর পরিবেশ। সকালবেলা ঐশীরা এদিকেই এসেছিলো রে, বললো না একটা জায়গায় গিয়ে দুটো রাস্তা পেলাম, তারপরে কোন দিকে যাব। হ্যাঁ, ওইদিকে এদিকে এসেছিলো ওরা।
আমার ওই বাসের কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পরবর্তী প্রজন্মের তিন চারজন শিশু, তারা সকালবেলা এই জায়গাটা নিজেরা এক্সপ্লোর করেছে। ওরা ওদের কাহিনী বলেছে আমাদেরকে, তো তাতে বুঝলাম যে ওরা এই দিকটাতে এসেছিলো।
আমার ধারণা এই ফুলগুলোর মধু খাওয়া যায়, কিন্তু সেই রিস্ক আমি নেবো না, কিন্তু মনে হয় কারণ এই ধর।
যায় তো ফুলের কখনো মধু হয় না, ফুলের রস হয়। ফুলের রসটা যখন মৌমাছি খায়, খেয়ে যখন বমি করে তখন সেটাকে মধু বলে।
আচ্ছা, তো চলো এগুলো একটু দেখা, how beautiful it is crafted by nature.
ঠিক আছে, ফুলের রস। এক ধরনের Fern, এক ধরনের ফার্ন তো।
কি সুন্দর একটা কার্ল হয়েছে এরকম
হুম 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 আর কালারটা দেখ, মানে এদের ক্লোরোফিল দরকার নেই, ক্লোরোফিলের দরকার নেই, এরা এখান থেকেই পচা গলা রস পায়, একদম রেডিমেড খাবারটা পেয়ে যায়। এই জায়গাটা কিন্তু কোনো গাছপালা নেই এই ধাপটাতে, এই গাটাতে। মনে হয় খুব বেশি দিন হয়নি এটা ধস পড়েছে, হয়তো বছর 5-10 মতো হবে।
সজনে পাতার মতন পাতা কিন্তু সারি সারি করে।
না না রে, আমলকি, আমলকি।
ওটা আমলকি, এটা কি চেনাশোনা পাতা?
হ্যাঁ, কিছু চেনা চেনা পাতা, কিন্তু এই মুহূর্তে নাম মনে নেই।
এখানে একটা বৃক্ষ জাতীয় বিরাট বড় গাছ। এই যে গাছগুলো, এগুলো বাঁশ ভাববেন না, এগুলো দিয়ে ফুলঝাড়ু তৈরি হয়, মানে হতো একটা সময়। এখন তো ফুলঝাড়ু সব সিনথেটিক প্লাস্টিকের হয়। এগুলো দিয়ে একসময় ফুলঝাড়ু তৈরি হতো। এই যে এখানে খড়ি কালেকশন করছেন। ऐसे घूम रहे हैं, उतर रहे हैं।
उतर जानो, यो रिसोर्टमा जाने। यो बाटो जानु
रोसनी खतम छ।
खतम छ।
खतम छ। यो
ओ यो सिधा सिधा जानुपर्छ।
अच्छा, सीधा ना।
उता।
ल हुन्छ।
कौन
वो ये रिसोर्ट पर।
इधर घर में आदमी घर में घर।
हाँ, घर सिलीगुड़ी।
हाँ?
सिलीगुड़ी।
हाँ।
सिलीगुड़ी।
होइन होइन, অন্য কিছু বলছে।
हाँ।
हामीलाई उता जाने ও।
अपने अपने बस्ने घर में घर घर।
घर।
घर सिलगढी।
सिलीगुड़ी, सिलीगुड़ी।
सिलगढी।
हाँ।
হ্যাঁ।
कि कोलकाता?
सिलीगुड़ी।
सिलगढी, सिलगढी।
सिलगढी।
হ্যাঁ।
ए
घुम्नुको लागि आयो यता।
रोसानी खतम छ है।
एउटा फोटो लिन्छु तपाईँको, एउटा फोटो लिन्छु, फोटो लिन्छु।
बाटो चिन्दैन यसो जग्गा जग्गा
এত বয়সে কাঠ করাচ্ছে।
হুম।
जङ्गल जङ्गललाई।
টাটা। এখানে এক বসবাসকারী।
ওর কথাটা যদি আমি জানি না কি বললো, যে যাওয়া যাবে কি যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে
না গেলে আবার যেতে উঠতে হবে। আমার মনে হয় যাওয়া যাবে।
যাওয়া যাবে, যাবে। ওরা এদিক দিয়ে ঘুরে এসছে। এই যে এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে না, এই বয়স্ক লোকটি এই বয়সেও কাজ করছে।
এই বয়স মানে 90 তো হবেই, 90 হবে।
90 হবেই। আর 90 ওদের ক্ষেত্রে কোনো ব্যাপার না, নেচারের মধ্যে আছে তো। 90 এই কাজটা করছে, মানে খড়ি জোগাড় করছে ঘুরে ঘুরে।
না, ঠিকই বলছে, এখানে ইয়ে নেই, কোনো রাস্তা নেই।
কি নেই? রাস্তা নেই?
না।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা,
নেই মানে এদিক দিয়ে ওই উপর দিয়ে যেতে হতো।
আচ্ছা আচ্ছা, তাহলে উপর দিয়ে এই যে এখানে একটা ঝুলছে স্কোয়াশ।
এটা রাস্তা না।
রাস্তা না?
এটা তো চাষের জমি এগুলো।
হ্যাঁ, স্টেপ ফার্মিং হচ্ছে এখানে।
আমার মনে হয় এটা হচ্ছে রাস্তা।
ও, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। ওই যে বয়স্ক লোকটি নামছে, দেখি আমরা রাস্তাটা এখানে পাচ্ছি না, দেখা যাক কী হয়।
यो बाटो
খালি পায়ে এই বয়সে সন্ধ্যাবেলা দুটো লাঠিকে ভর করে চলছেন এখানে।
ও ওই যে এই যে উপর দিয়ে যাবি এবার, উপর দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ও ওই রাস্তা ঢুকবো। আচ্ছা আচ্ছা, আমাদের রাস্তাটা। ও ও ও আচ্ছা,
কোথায় বলছে?
দেখি আমাদের রাস্তা দেখাতে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে একটা বাড়ি মাঝখানে আর কি, আর কিছু না। এখানে গরুর পালন হচ্ছে। এদিক দিয়ে যাওয়া যাবে না, নাকি?
না, এই রাস্তা সোজা যাবে। এগুলো সব ক্ষেতের জমি।
হ্যাঁ, এগুলো খেতের জমি। হ্যাঁ, স্টেপ ফার্মিং।
হ্যাঁ,
এই যে এখানে এখানে খেতে চাষ হয়, উপরে চাষবাস হয়। উনি আমাদেরকে রাস্তা দেখাতে আসছেন খুব সম্ভবত, নাকি ওনার বাড়ি ওইদিকে কে জানে। এবার এবার তার কিছু নেই।
এই যে দেখ।
আচ্ছা,
না तपाईँको आउनु पर्दैन।
সেই সন্ধ্যাবেলা জঙ্গলের মধ্যে দিয়ে।
ठिक छ, ल
নমস্তে।
ल ल हुन्छ।
এই ভদ্রলোক আমাদের রাস্তা দেখিয়ে দিলেন। এই জন্যই বলে, মানে যেখানে আমরা গিয়ে রাস্তা হারিয়ে ফেলছি তার ঠিক ঠিক আমরা হয়তো আর 2 মিনিট পরে রাস্তাটা হারিয়ে ফেলতাম।
ও
আমরা হয়তো 2 মিনিট পরে রাস্তা হারিয়ে ফেলতাম, ঠিক তার আগেই ওনার সাথে আমাদের দেখা হলো। হ্যাঁ, আর 2 মিনিট পরে রাস্তা হারালে আমরা কোথায় যেতাম তার ঠিক ঠিকানা নেই, তার কারণ সন্ধ্যা হয়ে এসছে, আলো একদম কমে এসছে। তো আমাদের এই অ্যাডভেঞ্চার বেশ ভালো হয়েছে।
ওই ডাকে ডাকে ডাকে।
আচ্ছা আচ্ছা, এদিকে সোজা।
কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাবো।
কোন দিকে যাবো? মিসলিড করছো না তো?
হ্যাঁ, না না, ওই যে রাস্তাটা, ওই যে ওই যে ওই যে, ওটা ধরতে হবে।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা ওরা আমাদের
তো আমাদের খেয়াল করছে।
এইটাই যে ভাই গ্রামের মানুষ দাম বলা সিধা সিধা
সিধা সিধা
সিধা উড়ালো মানে নিচে।
কি গাইড করছিস? না হলে আবার উঠে নামতে হবে,
হ্যাঁ
না হলে আবার উঠে নামতে হবে। এই ঠিক আছে তো? শত
জানি না তো।
চল,
সিধা সিধা,
নিচে না এদিকে,
ওদিকে না, ওদিকে না, সোজা।
তাহলে সোজা কোন দিকে? এদিকে রাস্তা নেই, এদিকে কিছু নেই। হ্যাঁ, না হলে ব্যাক করতে হবে আর কি।
এটাই মনে হচ্ছে আমার।
কোনটা? ওইদিকে যাবো কোথায়? কি রাস্তা নেই তো, তা না হলে ব্যাক করতে হবে।
চল দেখি।
চাঁদের আলো দেখা যাচ্ছে, চাঁদ উঠে গেছে। এই যে এখানে ধাপ চাষ, ধানও হয় এখানে। নদীর অবস্থা আছে কিন্তু এখানে কাছাকাছি। আমরা কিছুটা ভুল করছি বুঝলি, এদিকে যাওয়া যাবে না, আমরা কিছুটা গন্ডগোল। চল ব্যাক করি।
হ্যাঁ
আমরা রাস্তা হারিয়ে ফেলছি, আমাদের এখন ব্যাক করতে হবে যে রাস্তায় এসেছি সেই রাস্তায়, কারণ আমাদের এখন R&D করার সময় নেই।
আমার মনে হচ্ছে ওই রাস্তাটাই হবে।
ওটা
সিধা উড়ালু বলছিল।
সিধা উড়াল বলছি তো, হ্যাঁ, কিন্তু ওদিক তো রাস্তাই পাচ্ছি না।
নেমে দেখি, নেমে দেখি।
এই অবধি তো লোক আসে, এখানে তো ফসল হয়।
হ্যাঁ সে তো আসে, কিন্তু তুই যেটা বলছিস এই রাস্তা গেলে পরে জঙ্গল ইয়ে, এইখান দিয়ে রাস্তা কোন দিক দিয়ে যাবে দিকে? এটা অ্যাকচুয়ালি তো একটা ঝোড়ার ইয়ে, কোনো মানুষ যাওয়ার রাস্তা নয়,
আমি একটু দেখে আসি, ধর এটা
এটা একটা ঝোড়ার গতিপথ, রাস্তা নয়। ও না, এদিক দিয়ে মনে রাস্তাটা আছে না?
জানি না।
শত শত যেদিক দিয়ে যাচ্ছে, আছে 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 রাস্তা আছে।
চলে আয়।
দেখুন আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, এটা আমাদের একটা দারুণ রোমাঞ্চকর। দেখুন কোন দিক দিয়ে যাচ্ছি আমরা। ওয়াও, আহ, কিছু পাওয়া গেল? তার মানে এই রাস্তাগুলো দিয়ে আমরা লোকজন যাতায়াত করে এবং তাদের প্রত্যেকের মোটামুটি নখদর্পণে আছে যে কিনা আমাদেরকে দেখিয়ে দিল।
হ্যাঁ এই তো রাস্তা। ও ইচ্ছা, আমাদের 90 বছর বয়সে আমাদের সঙ্গে ফাজলামো মারার ইচ্ছা হয়নি।
সেটাই, মানে ফাজলামো হচ্ছে না, মানে উনি মনে রাখতে পারছে যে এতটা, প্লাস সবচেয়ে বড় কথা উনি,
কিন্তু এই রাস্তাটা খুব একটা বেশি ব্যবহার হয় না।
হ্যাঁ মানে ওনার কাজ সেরে কিন্তু উনি আমাদেরকে, উনি কিন্তু একটা কাজ করছিলেন, আমরা কিন্তু বলিও নি যে আমাদের রাস্তাটা দেখিয়ে দিন, তাই না?
We are almost here.
হ্যাঁ এই তো পৌঁছে গেছি আমরা। এই এটা কি অ্যাগেভ? এটাও কাইন্ড অফ অ্যাগেভ,
How thick.
এটাও কাইন্ড অফ অ্যাগেভ। ওটা একটা ভ্যারাইটি ছিল। এই তো চলে এসেছি আমাদের ভ্যালিতে। ইয়েস, এই দিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাবো? আমরা নেমে এসেছি আমাদের ভ্যালিতে, রিসোর্টের সমতলে চলে এসেছি আমরা। What a nice evening. দাঁড়া,
না দাঁড়া, নাম কি? Doon valley, Doon valley resort.
Doon valley, Doon valley জিন্দাবাদ।
না না বুঝলি না, গুপি বাঘা।
কি? আচ্ছা বুঝলাম, গুপি বাঘা। আচ্ছা আচ্ছা,
হারিয়ে গেছিলাম, হাততালি দিয়ে ফিরে এলাম দুন ভ্যালি রিসোর্টে।
সত্যি কথা, এই যে হারিয়ে যাওয়াটা যে ফিরে আসা, হ্যাঁ এটা কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা।
তাও এই সময়টাতে আমরা রিসোর্টে ফিরে এসেছি কিনা জানি না, একটা লোকালয় দেখতে পাচ্ছি আর কি। ওইটা হচ্ছে ওই নদীর ওই পারের রিসোর্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই
ওই আমাদের এটাই মনে হয়, এটার পেছনটা একটু মনে হচ্ছে।
আমার, এটাই আমাদের সামনে যেটা দেখা যাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তার পেছন দিয়ে আমরা এসেছি। আমরা এই রাস্তাটা দিয়ে উঠেছিলাম মনে হয় নাকি?
তা আমরা এখানে আসিনি, এদিকে আসিনি, ওই যে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা পেছন দিকটা, এখানে যে ওরা পশুপালন টালন করছে তার খামার এটা।
হ্যাঁ দেখি সেখানে ড্রোন আছে, ড্রোন আছে,
হুম হুম, বাহ। ও আমরা অন্য সাইডটা চলে এসেছি, এটা রেয়ার সাইডটা। কি দেখা যাচ্ছে? কিন্তু এদিক থেকে যাওয়া যায়
হবে নিশ্চয়, ঘরের সামনে গেলেই যাওয়া যাবে।
তো আমরা ওই দিক দিয়ে আসতে পারতাম, ঘরের ওই দিক দিয়ে। এই তো, এই ঘরটা কোনো কালে কাজ হতো, এখন অ্যাবান্ডেন্ট পড়ে আছে।
এখনো হয়, তালা লাগানো।
এই যে আগে বেশ ছোটো একটা ইয়ে, মোটামুটি আলো কমে এসছে একদম। এই যে একটা ডুমুর গাছ, যজ্ঞ ডুমুর, হ্যাঁ, যার একটা ফল দেখা যাচ্ছে এখানে, ফলের ভগ্নাবশেষ। আমরা চলে এসেছি দুন ভ্যালি। কি শত, কেমন লাগলো ভ্রমণ?
হ্যাঁ ভালো, কি বলবো আর কি বলবো, ভাষায় প্রকাশ করতে গেলে খাতা কলম নিয়ে বসতে হবে।
অনন্য অভিজ্ঞতা এক কথায় বলতে গেলে, মানে দুই কথায় বলতে গেলে, তাই তো?
সঠিক ভাষায় প্রকাশ করতে গেলে খাতা কলম নিয়ে বসতে হবে।
খাতা কলম নিয়ে বসতে হবে, সঙ্গে ডিকশনারি। এখানে কি বসার জায়গা নাকি
ছিল কোনো একটা সময়।
বা হবে? জঙ্গলে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখছিস? এই হচ্ছে আমাদের সেই দুন ভ্যালি। এই ভ্যালিতে একটা রিসোর্ট রয়েছে। হ্যাঁ, পুরো ভ্যালিটা একদিক থেকে নদীটা বয়ে গেছে। প্রকৃতির ছোঁয়া প্রতিটি মাটিতে, প্রতিটি মানে বিন্দুতে। এখানে কি আবার ঘরটর করবে নাকি? মানুষের লোভ সীমা ছাড়িয়ে যায়। যদিও না হলে পরে আমরা এখানে আসতে পারতাম না, প্রকৃতির স্বাদটা পেতাম না।
কিন্তু that should have some limitation.
হ্যাঁ,
এখানে সুইমিং পুল হবে অ্যাকচুয়ালি।
তুই যেটা বলছিলি না কালকে, সাস্টেনেবল হতে হবে,
হ্যাঁ,
একটা ব্যালেন্স রাখতে হবে।
ওটা কে, রাজীব নাকি?
কোনটা? ওটা রাজীব।
তোল, ট্রেনে তোল।
এই এত জোরে জোরে আওয়াজ করছিস কেন রে? আমরা আমাদের আরেক সাথী মাইকেল জ্যাকসন, ওকে ডাকছি। Hello Jackson,
Nice to meet you.
thank you, thank you very much for your kind help. আমাদের আড্ডা শুরু হবে একটু বাদেই, তার আগে আমরা ঘুরে এলাম। যাই হোক, পুরো সফরটা আমরা এখানে ধরতে পারিনি, আমরা জাস্ট নামার সময়টা ধরলাম, তুলে ধরলাম, কিন্তু একটা 15-20 মিনিটের একটা অনন্য অভিজ্ঞতা আমাদের মধ্যে হয়ে গেল। আমাদের বন্ধুরা সব এখানে বসে আছে। তাহলে
একটা নাটক করবো যে আমাকে একটু ভূতের ভূতের হচ্ছিল, একটা নাটক করবো। হ্যাঁ, কিছু একটা কিছু হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, তুই যে নাটক করিস সবাই জানে।
তা তুই কর।